আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি চিরায়ত তড়িৎ তড়িৎ গতিবিদ্যার নয় নাম্বার তিন নাম্বার অধ্যায়ের নয় নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে টেন্সর সমীকরণ প্রতিপাদন করো। তো এটি হচ্ছে আমাদের টেন্সর সমীকরণ, আমাদের এটি প্রতিপাদন করতে হবে। তো চলুন আমরা সর্বপ্রথম টেন্সর সমীকরণটি প্রতিপাদন করি। তো বিজ্ঞানী ম্যাক্সওয়েল আমাদের টেন্সর সমীকরণের ধারণা দেন। তিনি বলেন যে তড়িৎ ক্ষেত্রের মধ্যে স্থান পীড়ন রূপে এক বস্তু থেকে অপর বস্তুতে অবিচ্ছিন্নভাবে স্থানান্তরিত হতে পারে, মানে স্পেস রূপান্তরিত থাকে সকল ক্রিয়া তড়িৎ ক্ষেত্রের মধ্যে এক বস্তু থেকে অপর বস্তুতে কিভাবে হইতে পারে, অবিচ্ছিন্নভাবে স্থানান্তরিত হতে পারে। এখন এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো চলুন আমরা একটা কি করব, মন মনে করি বা একটা ধরে নিলাম এটা একটা কি ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র। এর মধ্যে কি আছে, এর এই পৃষ্ঠে আবদ্ধ একটা তল বিবেচনা করব আমরা, যে কোনো একটা তল। তাহলে এটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা তল মনে করলাম, এটা একটা তল। তো একটা এই তলের একটা আয়তন আছে, তাহলে এই আয়তনে আমরা মনে করলাম ভি আয়তন, তাহলে ভি আয়তন। তাহলে একটা একটা আবদ্ধ একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা আবদ্ধ তল যার আয়তন হচ্ছে ভি। তো এই আয়তনে ক্রিয়াশীল এর মধ্যে দিয়ে যে বল যাবে সেটা বেষ্টনকারী, এই যে আয়তন যে বেষ্টনকারী আছে না, সেই পৃষ্ঠ তল অতিক্রম করে বাহিরের দিকে যদি আসে, অর্থাৎ এখান থেকে তো আমার তড়িৎ ক্ষেত্র, এর মধ্যে যে তড়িৎ বলরেখা অতিক্রম করবে, এই পৃষ্ঠ ভেদ করে যদি আমাদের এই বাহিরে আসে, যদি বাহিরের দিকে সঞ্চালিত হয়, তাহলে সঞ্চারণশীল বলকে স্থান পীড়ন বলা হয়। তাহলে এই সঞ্চারণশীল বলকে কি বলা হয়, স্থান স্থান পীড়ন টেন্সর বা টি রূপে প্রকাশ করা যায়। তাহলে আমরা এখন লিখব যে একটা পীড়ন টেন্সর টি এর পি এবং কিউ তম উপাংশকে শোকে টি পি কিউ দ্বারা প্রকাশ করা যায়, দ্বারা প্রকাশ করা যায়। ধরা যাক বা ধরি ডিএস পৃষ্ঠ, এখানে তো ভি আয়তন মনে করলাম, ডিএস পৃষ্ঠ অতিক্রমকারী সঞ্চারণশীল বল, ধরি ডিএস পৃষ্ঠ অতিক্রমকারী সঞ্চারণশীল বল বল ডিএফ ভেক্টর, এর উপাংশ মনে করলাম আমরা পি অক্ষ বরাবর, তাহলে এর উপাংশ উপাংশ ডিএফপি এবং পি তম দিকে পৃষ্ঠতলে পৃষ্ঠতলের উপাংশ ডিএসপি, তাহলে ডিএসপি, তাহলে পীড়ন টেন্সরের মাধ্যমে ডিএফপি, যেহেতু পি তম তাহলে পীড়ন টেন্সরের মাধ্যমে ডিএফপি কে লেখা যায় লেখা যায় তাহলে D F P is equal to summation, যেহেতু আমাদের তিনটা অক্ষ তাহলে থ্রি পি, মনে করলাম তিনটা অক্ষ কী কী আমি দেখে দেই। আমি এই আয়তনের মধ্যে এখানে হচ্ছে পি অক্ষ, এটা আমাদের মনে করুন কিউ অক্ষ, এটা হচ্ছে আর অক্ষ, তার মানে তিন অক্ষ, যেখানে কিউ is equal to আমাদের ওয়ান ধরলাম, তাহলে টেন্সর যেহেতু তাহলে মানে টি পি কিউ, আর এখানে হবে ডিএস পৃষ্ঠতলে, ডিএস পৃষ্ঠে যেহেতু বলে দিছে ডিএস পৃষ্ঠতলের উপাংশ, তাহলে ডিএস এখানে হচ্ছে আমাদের এখানে সরি এখানে কিউ অক্ষ, তাহলে এটা কি, তাহলে এখানে কিউ, তাহলে ডিএস কিউ, এটা দিলাম আমরা এক নাম্বার ইকুয়েশন। তো আমাদের এখন আমাদের দেখতে হবে যে এই সমীকরণটা প্রতিসম হওয়ায় কি বলবো আমরা, এই সমীকরণটা প্রতিসম হলে আমাদের সব অক্ষের মান আমাদের কি পরস্পর সমান। তাহলে এক নং সমীকরণ সমীকরণ প্রতিসম বিবেচনা করি, প্রতিসম হলে আমাদের সব অক্ষ বরাবর সমান, তাহলে সামেশন উঠে যাবে, তার মানে T P Q D S Q. এখন আমি এই সমীকরণটাকে আমরা কি করব, উভয় পাশে আমরা ইন্টিগ্রেশন করব, তার মানে D F P is equal to integration T P Q D S Q. তাহলে ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন পরস্পরের বিপরীত, তাহলে এটা কেটে যাবে, তার মানে হবে কি D F P is equal to থাকবে integration T Q D S Q. তো এটা দিলাম আমরা দুই নং ইকুয়েশন। তো এরপর দেখুন আমরা দুই নম্বর ইকুয়েশনে এটা যদি আমরা একক আয়তন বলের পিতম উপাংশ হলো, আমরা এখন কি ধরবো, একক আয়তনে বলের একক আয়তন, এখানে এই আয়তনের মধ্যে দিয়ে গেল না, ভি আয়তনের মধ্যে আমি ধরলাম একক আয়তনে যে পরিমাণ বল যাচ্ছে তার উপাংশ, তাহলে একক আয়তনে একক আয়তনে বলের পিতম উপাংশ হলো এফ ভি পি, যেহেতু আয়তনের পিতম উপাংশ, তার মানে আয়তনের মধ্যে ভি আর পিতম উপাংশ is equal to আমাদের partial derivative T P Q divided by partial derivative X Q, এটা হচ্ছে একক আয়তনের মধ্যে। তো দেখুন এরপরে আমরা কি করব, এখানে আমরা বসায় দিব। তাহলে অতএব আমি এখন এর সাথে যদি কানেক্ট করি তার মানে হবে কি ডিপি is equal to আমাদের হবে পাশ integration D P Q D S Q plus এইটা যায় আমাদের যোগ হয়ে যাবে এই সমীকরণের সাথে, তাহলে হবে partial derivative D T Q R del x Q. এটা আমাদের আসলো আমাদের মূল সমীকরণ। তাহলে এই পর্যন্ত আপনারা ইনশাল্লাহ আশা করা যায় বুঝতে পেরেছেন। তো এখানে এইটুকুর পরিবর্তে আমরা কি দিব, আমরা এইটুকু এখন দিব না, পরে যখন মান বসাবো তখন দিব। তো এর পরিবর্তে আমরা দিব এফ ভি আর এখানে হবে পি আর ডিল ভি, যেহেতু ভির পরিবর্তে এটা দিলাম আমরা তিন নম্বর সমীকরণ। তো দেখুন এখন আমরা তিন নম্বর ইকুয়েশন থেকে আমরা যেটা পাবো, এখন আমরা আমরা গসের ডাইভারজেন্স সূত্র হতে পাই। এখন গসের ডাইভারজেন্স সূত্র, ডাইভারজেন্স সূত্র মতে গসের ডাইভারজেন্স সূত্র বলছে, মনে করলাম এর ভিতরে একটা ক্ষুদ্র একটা আয়তন আছে এর মধ্যে, তাহলে এই আয়তনটা ধরলাম আমরা ডিএস পৃষ্ঠ, ক্ষুদ্র একটা আয়তন ডিএস, আর এটা হচ্ছে বড় আয়তন, এর হচ্ছে আয়তন হচ্ছে ভি, এর আয়তন কি ডিভি, বড় আয়তন ডি, আর এই ক্ষুদ্র পৃষ্ঠ হচ্ছে ডিএস। তাহলে আমরা গসের সূত্র মতে আমরা জানব যে D divided by D X Q, যেহেতু কিউ অক্ষ বরাবর, তাহলে আমাদের পার্সিয়াল ডেরিভেটিভ আমাদের এখানে পি টেন্সর, এখানে টেন্সর উপপাদ্য থেকে আমরা যেহেতু নির্ণয় করতেছি, তাহলে টেন্সর এখানে পীড়ন, টেন্সর পীড়ন হচ্ছে টি পি কিউ, আর বড় পৃষ্ঠের জন্য আমাদের কি ধরলাম ডিভি, তাহলে এখানে ডিভি is equal to আমাদের ছোট পৃষ্ঠের জন্য আমরা কি ধরে রেখেছি, আমার টেন্সর সমীকরণ তাহলে হবে টি পি কিউ, আর ছোট পৃষ্ঠের জন্য তাহলে হবে ডিএস কিউ। এটা হচ্ছে আমাদের কি গসের ডাইভারজেন্স সূত্র মতে আমরা পেয়ে থাকি। তাহলে এটা দিলাম আমরা চার নাম্বার ইকুয়েশন। এই যে আমাদের চার নাম্বার ইকুয়েশনে যে এখানে আমাদের ডি টি পি কিউ অর্থাৎ টেন্সর পীড়ন ডিএস কিউ, এই সমীকরণের মানটা আমরা তিন নম্বর সমীকরণে বসায় দিব। তো চলুন আমরা এখন তিন নম্বর সমীকরণ থেকে পাই। তাহলে চার নং চার নং সমীকরণের মান করণের মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখুন আমরা তিন নম্বর সমীকরণে যদি বসাই তাহলে অতএব আমরা কি পাবো, F E is equal to এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, দেখুন এই যে এখানে টেন্সর পীড়ন T P Q D S Q is equal to আমরা লিখতে পারবো integration D D X Q T P Q DV plus এখানে আছে কি এফ ভি পি ডিভি। তো এখান থেকে ইন্টিগ্রেশন, এখান থেকে ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশনটা আমরা কমন নিলাম। তাহলে এখানে থাকতেছে কি দেখুন partial derivative partial derivative X Q T N tensor পীড়ন টি পি কিউ, এখানে ডিভি ডিভিও কমন নেব আমরা, পরে কমন নেব। তাহলে এখানে থাকবে কি এফ ভি পি। তাহলে এখান থেকে আমরা এই ডিভি আর ডিভি এখানে আমরা কমন নিয়ে নিলাম। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এরপর দেখুন বন্ধুরা কি করা যায়। তো দেখুন বন্ধুরা আমরা জানি, আবার আমরা জানি, এটা দিলাম আমরা পাঁচ নম্বরের সমীকরণ। আবার আমরা জানি স্থির তড়িৎ ক্ষেত্রে একক আয়তনে, স্থির তড়িৎ ক্ষেত্রে একক আয়তনে ক্রিয়াশীল বল, ক্রিয়াশীল বল F vector is equal to আমরা জানি rho E vector minus epsilon naught divided by two ইর উপর স্কোয়ার, এখানে হচ্ছে এটা হচ্ছে divergence, divergence epsilon R plus epsilon naught divided by two, এই ইটা ই ভিতরে যাবে, তাহলে E square divergence epsilon naught M divided by D M, এখানে ডি ডিভাইডেড বাই ডিএম, তাহলে এখানে ডি ডিভাইডেড বাই ডিএম দিলাম। এইটা হচ্ছে আমাদের স্থির তড়িৎ ক্ষেত্রে একক আয়তনে ক্রিয়াশীল বল। তো দেখুন বন্ধুরা, যদি এটা পরাবৈদ্যুতিক ধ্রুবক, যদি মান যদি ধ্রুবক হয়, পরাবৈদ্যুতিক ধ্রুবক যদি না থাকে, তাহলে অ্যাপসিলন নোট আর এর অ্যাপসিলন নোটের মান হচ্ছে আমাদের শূন্য। তো চলুন এরপরের অংশটুকু আমরা পরের পেজে করি। তো দেখুন, যদি পরাবৈদ্যুতিক ধ্রুবক যদি পরাবৈদ্যুতিক ধ্রুবক না থাকে, তাহলে যদি পরাবৈদ্যুতিক ধ্রুবক না থাকে, অর্থাৎ অর্থাৎ epsilon naught is equal to যদি জিরো হলে, যদি epsilon naught equal to zero হয়, তাহলে আমরা এই সমীকরণ থেকে আমরা কি পাবো দেখুন তো বন্ধুরা, তাহলে F vector is equal to এটার অ্যাপসিলন নটের মান জিরো, তার মানে এটা জিরো, এখানে অ্যাপসিলন নটের মান জিরো, এটাও জিরো, তার মানে আমরা পাবো রো ই ইনভার্স ওয়ান। আবার আমরা জানি ম্যাক্সওয়েলের প্রথম সূত্র হতে আমরা জানি ম্যাক্সওয়েলের প্রথম সূত্র মতে, ম্যাক্সওয়েলের প্রথম সূত্র মতে কি জানি আমরা, divergence dot E D vector is equal to আমরা কি জানি সিগমা। তাহলে দেখুন এখানে সিগমার পরিবর্তে আমরা লিখতে পারবো কি divergence dot D vector আর ই ভেক্টর, এটা আমাদের আসলে কিসের মান, এফ এর মান। তো এবার আমরা কি করব, এখন আমরা এই সমীকরণটা থেকে আমরা কি করব, আমরা যে সমীকরণটা ধরে রেখেছি সেইখান থেকে এখন আমরা টেন্সর প্রতীক ব্যবহার করে পাই। এখন টেন্সর প্রতীক ব্যবহার করে পাই, তো টেন্সর প্রতীক যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা কি পাবো দেখুন, এখন টেন্সর প্রতীকের সাহায্যে টেন্সর প্রতীকের সাহায্যে তাহলে টেন্সর প্রতীকের যদি সাহায্যে আমরা হিসাব করি তাহলে আমরা পাবো, এটা আমাদের মনে রাখতে হবে F V P epsilon naught E P del E, এখানে পি হলে এখানে কিউ, তাহলে এখানে কিউ হলে এখানে হবে ডেল এক্স কিউ, এটা হচ্ছে টেন্সর প্রতীক। এখন এইটুকুর মান আমরা বসায় দিব। তো দেখুন ইপি আমাদের এখান থেকে আমাদের অলরেডি একটা মান আমরা এখান থেকে বের করে রাখবো, সেটা হচ্ছে আমাদের অ্যাপসিলন not আমাদের এখানে ডেল আর এক্স, এখানে ডেল এক্স কিউ এটা আলাদা নিলাম বের করে, তাহলে ডেল এক্স কিউ বের করে নিলাম, তাহলে এইটা আর এইটা একসাথে হবে, তাহলে ইপি ইন্টু ই কিউ এটা একসাথে হলো, তারপরে মাইনাস, এবার আমরা এটা এখানে সামনে রাখবো, এটা লিখবো, তাহলে আমাদের আমাদের এইটা এর জায়গায় দিব, এটা এর জায়গাতে নিয়ে আসবো, তাহলে কিউ নিয়ে আসলাম সামনে, এই জায়গা দিলাম এটা, তাহলে ডেল ডেল এক্স, তাহলে এখানে আমাদের কিউ আর এপি এর জায়গাতে আমরা এখানে কি, এই ডেল ই কিউ এর জায়গাতে আমরা ইপি ইপি, এটা আমাদের টেন্সর প্রতীক থেকে ব্যবহার করে পাই। তো এটা দিলাম আমরা ছয় নম্বর সমীকরণ। তো এখন স্থির তড়িৎ ক্ষেত্রের জন্য আমরা জানি স্থির তড়িৎ ক্ষেত্রের জন্য আমরা জানি del cross E vector is equal to zero, অর্থাৎ del partial derivative E P del partial derivative হচ্ছে এক্স, এখানে হচ্ছে যখন পি থাকবে তখন Q is equal to del, এখানে যখন কিউ পি কিউ পি আসে তাহলে এখানে হবে কিউ, আর নিচে তাহলে হবে কি, এখানে কিউ থাকলে এখানে হবে পি, এটা। তাহলে আমরা এই সমীকরণের উভয় পক্ষকে এই সমীকরণের উভয় পক্ষকে আমরা কি দ্বারা গুণ করব, মনে করলাম ই কিউ দ্বারা গুণ করলাম। তাহলে এখানে ই কিউ দ্বারা গুণ করলে কি হবে, E Q partial derivative E P partial derivative X Q is equal to E Q partial derivative E Q divided partial derivative X P. এখন এটা কেন ই দ্বারা গুণ করলাম, ইপি ই কিউ দ্বারা কেন গুণ করলাম, কারণ আমরা এখানে একটা মান বের করব এই কারণে। তো চলুন আমরা এরপরের অংশটুকু করব। এইটুকুর পরিবর্তে সামনে আমরা একটা হাফ বসাবো, তারপরে আমরা কি বসাবো দেখুন, তারপরে এই পার্শিয়াল ডেরিভেটিভটা বের করে নিয়ে আসবো। তাহলে ডি ডিল এক্স পি আর এইটা আর এইটা একসঙ্গে লিখবো, তার মানে কি ই কিউ আর ই কিউ। তো এরপরে লিখবো হাফ ডেল এক্স পি, দেখুন এটাও ই এটাও ই, তার মানে কি লিখতে পারবো এখানে ইর উপর স্কোয়ার, কিউ কিউ আর লেখার দরকার নাই। তাহলে অতএব আমরা একবারে যদি ইকুয়েশনটা করি তাহলে অতএব আমরা লিখতে পারবো এখানে ই হলো তড়িৎ ক্ষেত্র ভেক্টরের মান, এখানে এখানে লিখে দেই, এখানে ই হলো তড়িৎ ক্ষেত্র ভেক্টরের মান। তাহলে উপরের সমীকরণকে লেখা যায়, তাহলে তাহলে এই সমীকরণটা লেখা যায় E Q partial derivative E P partial derivative X Q is equal to, এর পরিবর্তে লেখা যাবে হাফ, এই জায়গাতে একটা ডেল, এখানে পি আর এখানে কি ছিল পি আর এখানে কিউ, তার মানে এখানে পি কিউ আর এখানে থাকবে ডেল পার্শিয়াল ডেরিভেটিভ এক্স, এখানে থাকবে পি আর এখানে থাকবে ইর উপর স্কোয়ার। তো এইবারে আমরা কি করব দেখুন, হাফ আমরা পার্শিয়াল ডেরিভেটিভটা রেখে দিব, তাহলে এখানে আমরা পার্শিয়াল ডেরিভেটিভটা সামনে নিব, তাহলে ডিল এক্স ই, তারপরে হাফ, তারপরে কি থাকলো ডেল পি কিউ ইর উপর স্কোয়ার। এটা ছিল আমাদের এটুকুর মান। তো চলুন আমরা এরপরে কি করি, এখন এই যে এই এটা দিলাম আমরা সাত নাম্বার, এই সাত নাম্বারের মান আমরা এই সমীকরণে এই জায়গায় আমরা বসাই দেবো। দেখুন E Q del X partial derivative E P partial derivative X Q, এই জায়গাতে আমরা বসাই দেবো। তাহলে সাত নম্বরের সমীকরণের মান ছয় নম্বর সমীকরণে বসাই পাই। তাহলে সাত নং সমীকরণের মান মান ছয় নং সমীকরণে বসিয়ে পাই বসিয়ে পাই তাহলে দেখুন তাহলে আমাদের কি আসবে F V P is equal to epsilon naught partial derivative d x Q, এখানে হবে ইপি ই কিউ মাইনাস এইটুকুর মান কত আসতেছে দেখুন partial derivative d x P, তারপরে আসতেছে হাফ পি কিউ ইর উপর স্কোয়ার। তো এরপর কি করব দেখুন বন্ধুরা, আমাদের এখানেও পার্শিয়াল ডেরিভেটিভ আছে, এখানে আমাদের কত, এখানে আমাদের কি আছে দেখুন আমাদের সামনে আছে। তো দেখুন বন্ধুরা, আমরা যখন এখানে আমরা যখন এই জায়গায় লিখব তখন আমাদের এই এই জায়গার পর থেকে যখন আমরা এই জায়গার এই সমীকরণটা লিখবো তখন এই পিটা ওখানে এখানে কিউ হয়ে যাবে, তখন পিটা আমাদের কি হয়ে যাবে, কিউ হয়ে যাবে। তাহলে এখানে আমাদের পিটা আমাদের কি হয়ে গেল, তাহলে আমাদের এইটুকুর এই অংশটুকু আর এই অংশটুকু সেম, তাহলে আমরা এইটুকু অংশ কমন পাবো। তাহলে এই কমন নিলে আমরা এর পরের অংশটা যদি আমি কমন নেই তাহলে কত আসছে দেখুন। তো দেখুন বন্ধুরা, এই যে আমাদের এখান থেকে দেখুন এফ ভি পি, তাই না? তাহলে এফ ভি আমাদের পি, তাহলে আমাদের এখানে এফ ভি পির পরিবর্তে আমরা কি লিখতে পারবো দেখুন, এই যে এফ ভি পি এর পরিবর্তে লিখতে পারবো পার্শিয়াল ডেরিভেটিভ টেন্সর পীড়ন টিপি এখানে Q partial derivative X Q, আর এখান থেকে আমাদের এই অংশটুকু কমন, তার মানে আমাদের থাকতেছে কি এখানে দেখুন আমাদের এখানে এই অংশটুকু থাকতেছে, আমাদের এই অংশটুকু থাকতেছে হচ্ছে ডেল, এখান থেকে ডেল কিউ, আর এখানে থাকতেছে অ্যাপসুলেন্ট not E P, আর এখানে থাকতেছে হচ্ছে আমাদের অ্যাপসুলেন্ট not sorry ই, এখানে কিউ মাইনাস এখানে থাকতেছে হাফ ডেল পি এখানে কিউ ইর উপর স্কোয়ার। তো দেখুন এখানে পার্শিয়াল ডেরিভেটিভ, এখানে পার্শিয়াল ডেরিভেটিভ, এটা এটা কেটে ফেলো, তাহলে কি থাকলো এখানে টেন্সর পীড়ন T P Q is equal to আমরা লিখতে পারবো অ্যাপসুলেন্ট not E P R E Q, তাই না? তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে সমীকরণটা, ইপি মাইনাস এখান থেকে দাঁড়াচ্ছে half partial derivative P Q ইর উপর স্কোয়ার। তো সমীকরণটি তো দেখুন বন্ধুরা, আমাদের অলরেডি আমরা শেষ চলে এসেছি। তাহলে আমাদের এখানে কি ছিল, থার্ড বন্ধনী ছিল, তাহলে আমাদের এখানে থার্ড বন্ধনী দিতে হবে। তাহলে থার্ড বন্ধনী দিলাম, তারপরে থেকে এই অংশটুকুর মধ্যে কমন নিলাম, তাহলে এটা তো আমাদের বাহিরে, অ্যাপসিলন not বাহিরে, তার মানে আমাদের এইটুকু অংশ থেকে যাচ্ছে কি এইটা আর এইটা, এটাই হচ্ছে আমাদের প্রমাণ। তাহলে proved, P R O V E D proved. এই ছিল আমাদের টেন্সর সমীকরণের সমাধান। তো চলুন আমি আরেকবার বুঝাই দিই। টেন্সর সমীকরণ বলছে যে সকল মান অবিচ্ছিন্ন থাকবে, একটা তরল একটা আয়তক্ষেত্রের মধ্যে আরেকটা যদি ছোট আয়তক্ষেত্র থাকে, ওর মধ্যে যদি তড়িৎ বলরেখা আদান প্রদান করতে পারে তাহলে মান মানে মানটা কি থাকবে, একই থাকবে, যা যাচ্ছিল তাই মানই পাবো, একটার ভিতর দিয়ে অপরটার ভিতরে গেলেও আমরা একই মান পাবো। তাহলে আমরা ক্ষুদ্র একটা পৃষ্ঠ ধরে নিলাম ডিএস, এই পৃষ্ঠের মধ্যে দিয়ে বল অতিক্রম করে ডিএফ, আর এর উপাংশ হবে ডিপি আর ডিএফপি। তারপরে এখান থেকে এটুকু লিখলাম, তারপরে এই সমীকরণ এটা যেহেতু প্রতিসম ধরলাম তাহলে এটুকু উঠাই দিলাম, তারপরে উভয় পক্ষে ইন্টিগ্রেশন করলাম, ইন্টিগ্রেশন পরে দুই নম্বর ইকুয়েশন দিলাম। আর একক আয়তনে পিতম উপাংশ হলে এটা F V P partial derivative tensor tensor হচ্ছে পীড়ন ডিভাইডেড বাই কিউ অক্ষ, যে পি যদি থাকে তাহলে কিউ, আমি বললাম তো পি থাকলে কিউ। তাহলে এখান থেকে এইটুকুর মানের সাথে আমাদের কি এই সমীকরণটা যোগ হবে, এই আগের যে দুই নম্বর সমীকরণ ছিল তার সাথে আমাদের আসে কি এটা একক আয়তনের যে পিতম উপাংশ সেটা এসে যোগ হয়ে গেল। তারপরে গসের সমীকরণ থেকে এখান থেকে আমরা পাইলাম, তারপরে এখান থেকে আমাদের কি বের করে দিলাম, তিন নম্বর সমীকরণে মানটা বসায় দিলাম, বসায় দেওয়ার পরে এইটুকু পাইলাম। তারপরে আমরা জানি একক ক্ষেত্রফলে স্থির বল থাকবে এটা, তারপরে যদি পরবর্তী ধ্রুবক না থাকে তাহলে জিরো হবে, জিরো পড়ার পরে টেন্সর সমীকরণ প্রতীকের সাহায্যে প্রকাশ করলাম। তারপরে স্থির তড়িতের ক্ষেত্রের জন্য আমরা জানি এটা, আর এটা হচ্ছে একটা অপরটার বিপরীত, এখানে যদি পি হয় এখানে কিউ, এখানে কিউ হলে এখানে পি, আর উভয় সমীকরণে উভয় পক্ষকে আমরা হচ্ছে ই কিউ দ্বারা গুণ করলাম, তারপরে মান বসায় দিলাম, লাস্টে এই সমীকরণ চলে আসলো। তো যাই হোক, যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।